দাঁড়া। পরিবেশ একদম চারিদিকে সারি সারি গাছ,
সুন্দর পরিবেশ একদম, যাকে বলে আমরা কোনোদিনও এরকম দেখিনি যে পাহাড়ের উপর এত সুন্দর সুন্দর গাছ হতে পারে বলে।
এখানে আওয়াজ হলে একদম পুরো চারিদিক থেকে ভেসে আসে।
এখন খেলা দেখছে। আজকে রবিবার চলে এসেছি একটু ঘুরতে, তো এখনো ডেস্টিনেশন ঠিক হয়নি। তো যাওয়ার সময় দেখলাম এই সিনারিটা খুব সুন্দর, হেভি সুন্দর। আর দেখো আমরা সেই যে স্টেডিয়ামে ফটো তুলেছিলাম, ওই যে স্টেডিয়ামটা ওখানে আছে। এখানে অমিত শাহ এসেছিল, তারপর মোদিজি এসেছিল। আর এখানটা দেখো কি মানে শুকনো নদীটা, শুকনো, কি সুন্দর দেখতে। ওকে দেখো আমার মামা, আমরা সবাই, মা বাবা, মা বাবাকে দেখো সেদিকে,
ঠিক আছে,
আমার দিকে দেখাও এবার, আমাদের দিকে। আমার যে গবু রেডি হয়ে গেছে, আর সিনারিটা একদম হেভি সুন্দর।
সেদিকে পাহাড়, তারপরে এখানে নদী, শুকনো নদী।
এখন আমরা যাবো ওই দিকটাতে, ওই দিকটা ব্রিজটা পেরিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, চলো।
তো চলো যাওয়া যাক। ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, দেখো ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। এখানে অনেক রকমের আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও অনেক টিম আসছিল, আমরা দেখেওছি, হয়তো আমার কোনো ভ্লগে তোমরা দেখতে পাবে ছিল। তো যেহেতু বাবা মা এসছে এখানে, আমি একটু বললাম যে চলো একটু বাইরে থেকে, এখন কিছুই নেই যেহেতু এখন গেট বন্ধ। ওই দেখতে পাচ্ছ দূরে স্টেডিয়াম, ওই দেখো ওর ভেতরে আমরা বসে খেলা দেখছিলাম। আমি তো জীবনে প্রথম দেখেছি। দেখতে দেখতে অনেক দূর চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, যেহেতু আমরা আর্মি ক্যাম্পে থাকি, এখন আমরা এসেছি এই যে সিআরপিএফ এর যে ক্যাম্প আছে দেখা, এই যে দেখো পাহাড়ের একদম ওপরে, ব্যাক করে দেখাচ্ছি, এই যে সিআরপিএফ এর ক্যাম্প, মারে সেই দূরে, আর আকাশে একদম মেঘ। ফাইনালি আমরা যেখানে আসার কথা ছিল সেখানে পৌঁছে গেছি মন্দিরে। আমাদের দিকে এখন আমরা বাইকে করে আসলাম, এখন উঠতে হবে আমাদের দিকে এই পাহাড়ের উপরে কালীচরের কালীমাতার মন্দির, নৈনিতালের কালীচর মন্দির যেটা সবাই জানে। আপাতত ঘড়িতে বাজে 1:40, এই সবাই আসলাম, সেদিকে ঘুরে ঘুরে এখানটা আমাদের এখন উঠতে হবে। চলো যাওয়া যাক, জল ফল খেয়ে চলো।
একটা একটা
সত্যবাবুর কাছে আছে ব্যাগ, আমাদের খাবারের ব্যাগ, যেহেতু আমরা মন্দিরে যাব এখন খাবো না, ওখান থেকে আসার পরে আমরা খাবো। আর গবু আজকে কি করবে বলতে পারবো না, গবু মনে হচ্ছে আজকে খাবার খাবে না,
তোমার জন্য খাবারই আনেনি।
খাবে গবুর খাবার খাবে। এই হচ্ছে মন্দিরের, এই যে এইটা হচ্ছে পাহাড়ের যেহেতু ওপরে, এখানটায় দেখা, এখান দিয়ে উঠতে হবে, একটা চিহ্ন দিয়েছে আর কি। চারিদিকটা একদম সবুজে সবুজে ভরা। এখানে একবার মোটামুটি ঢুকে গেলে হা হু কাকু এ করলেও কেউ শুনতে পাবেন না একদম।
সত্য। চলো, কালী মাতা কি জয়। আমরা সব উঠছি, একটা একটা করে সবাই উঠছে, দেখো। জয়। একটুখানি উঠেছি, তাই তাই আমরা হাঁপিয়ে যাচ্ছি। এটা জল, এখনো অনেকটা উঠতে বাকি আছে। আমরা হচ্ছে যে
যাদের হার্টের প্রবলেম তারা আসতে পারবে না।
আমরা অমরনাথে গেছিলাম, খুব সুন্দর জিনিস, কিন্তু সেই যে হেঁটেছিলাম সেই হাঁটাটা যেন এখন আর পারা হয়নি, একটুতেই যেন কি হাঁপিয়ে যাচ্ছে। মা তুমি ডান দিক দিয়ে চাপতেছো কেন? গড্ডি যাবে, বাঁ দিক দিয়ে করো, বাঁ দিক দিয়ে চাপো।
আমাকে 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 আমাকে
সেই রাস্তা সেদিকে, সেই নিচটাতে গেট। চলো চলো ফৌজি বাবু চলো। ইনির কাছে দুটো ব্যাগ, খাবারের ব্যাগ, তাহলে ইনি উঠতেছে কি করে? কালী মাতা কি জয়। চলো চলো। ও বাবারে, আমার বাবা বসে পড়েছে এখন।
চলো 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 চলো। কেদারনাথ যারা যায় তারা
চলো চলো মামা, লেফট সাইড চলো, লেফট সাইড চলো। পাহাড়ের উপরে কত গাছ। এই যে মা, তুমি বাঁ দিক চেপে এসো। চলো। একটু উঠছি, এই যে ধার হচ্ছে সিঁড়ি রাস্তার হচ্ছে ওই দিকটা, মন্দিরের রাস্তার ওই দিক ধার দিয়ে, কিন্তু ওই ধার দিয়ে এখন যাবো না। এই ওপরে হাই হাই স্নেক আরে থাকবে, তুই যাচ্ছিস কেন?
জঙ্গল জঙ্গল আছে তো, জঙ্গলে বুনো হাতি আছে।
এই জঙ্গলে চলে যাচ্ছে গপু। ফাইনালি পৌঁছে গেছি, মা কালীর মন্দির দেখা যাচ্ছে।
কি হলে?
বলতে যে উঁচু যদি থাকো তাহলে ছাড়া ছাড়া সিঁড়ি
তো
পাতাগুলো বাবা, এখান থেকে গড়ালে নিচে গড়াবে নি অবশ্য, আটকে যাবে। দেখো আমাকে, হ্যাঁ চলে এসছি। দেখো এত সুন্দর দৃশ্য দেখার একদম অপূর্ব। এসব পাহাড়ের উপরে সারি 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 গাছ, কত সুন্দর, হেব্বি সুন্দর লাগছে, একদম ফ্যান্টাস্টিক। খাড়ায় দেখো ঢালের উপরে সব গাছগুলো কেমন ভাবে দাঁড়িয়েছে। মা এখানে দাঁড়িয়েছে, সত্য এখানে
একটা সুন্দর পরিবেশ একদম, চারিদিকে সারি সারি গাছ।
সুন্দর পরিবেশ একদম, যাকে বলে। আমরা কোনোদিনও এরকম দেখিনি যে পাহাড়ের উপর এত সুন্দর সুন্দর গাছ হতে পারে বলে।
এখানে আওয়াজ হলে একদম পুরো চারিদিক থেকে ভেসে আসে।
দেখো এই ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর এটা হচ্ছে যে নৈনি হলদোয়ানির কালীচর মন্দির,
একদম মাসি বাজি মামা, আমি হিসি করতে গেছিলাম।
খুবই সুন্দর আওয়াজ। গাড়ি আছে আমাদের সেই নিচে মন্দিরটা সেই। তো দেখো বন্ধুরা, আমি আগে মন্দিরটা এসেছিলাম, হয়তো তোমরা অন্য ভিডিওতে দেখতে পাবে, কিন্তু এই যে সিনারিটা দেখাচ্ছে এই সিনারিটা আমি আগে দেখিনি। তো এখন হঠাৎ করে দেখলাম বেশ সুন্দর লেগেছে।
দেখেন খুব সুন্দর সিনারি।
তো একটু দেখো তুমি ভালো করে।
হ্যাঁ হ্যাঁ একদম পুরো সবুজে সবুজে
সুন্দর নয় বাজে।
এটা নর্মালি তো তুলেছে এই তুমি এগো।
ভর্তি। হ্যাঁ পুরো চারিদিকে সবুজে সবুজে ভর্তি। আর এটা একটা নদী আছে, গোলা নদী। আর এইটা দেখাচ্ছি, এখান থেকে একদম একটু পা স্লিপ হয়ে গেলে নিচে, একদম
ওখানে যেতে ভয় পাচ্ছে, কারণ এইটুকুটা স্লিপ খেলে পুরো একদম পাহাড়ের নিচে, সেই জন্য আমরা যাচ্ছি না।
নিচে।
সত্য ফোন ধরে আছে আর গাছ ধরে আছে।
হুম।
যা হচ্ছে সব ঝটপট। এই গাছগুলো দেখো কত পাহাড়ের ঢালে,
গানের একদম শেষ করবে না।
কত ঢাল এখানটায়। ওই দিকটা একটা রাস্তা আছে, ওইগুলো হচ্ছে যে বাইক নিয়ে যাওয়া যাচ্ছে। বাবা আমি তো ভয়ে পড়ে ওইদিকে যাইনি।
যেমন
ওই মন্দিরটা দেখা যাচ্ছে, মায়ের মন্দিরে ফাইনালি পৌঁছে গেছি। দেখো লেখা আছে কালীচর মন্দির, দেখো কালীচর মন্দির।
এই কান বন্ধ করে দেবো।
মন্দিরের এই যে আশপাশটা, এই যে
ওই তো জুতো ভিতরে খুলছে।
গপু এখন ঘন্টা বাজাচ্ছে। হ্যাঁ বসে এখানে। বাবা এখন দাঁড়িয়ে আছে, ব্যাগ জমা।
এইখানে বসে নাকি ঢোকা বসে পারবো?
না না থাক, বসা কি, এই তো এখানে বসতে পারবো, অসুবিধা নেই।
এখানটাই বসে হবে।
এই মামা জুতো পরে গেছিস? না না জুতো জুতো বাহার।
দাদু রাখা যায় এখানে
হাত উঠছে সত্যজি। আমরা এখন মায়ের পুজো দেবো, এই যে পুজো নেওয়া হয়ে গেল। এখানে নারকেল দিয়েও দেখো কেমন নারকেল গুলো পাওয়া যায়, এইসব নারকেল গুলো দিয়ে পুজো দেওয়া যায়।
এদিকে দেখা, দোকানদারকে দেখা।
না এখানে এখানে সব ধূপ দেখো কি সুন্দর সুন্দর।
দেখতে পাচ্ছি।
ये भी भगवान को चढ़ता है। अच्छा ये बस ऐसे ब्रेसलेट ये कितना अच्छा लग रहा है, <laughs> कितना কি সুন্দর লাগে।
ये भेजते हैं।
ঠিক আছে চলো যাওয়া যাক, পুজো নিয়ে নিয়েছি, এই যে পুজো। <laughs> চলো এবার টাকা দিয়ে দাও।
বাবু আসো,
এবার পুজো দিতে যাচ্ছি ভেতরে। মা কালী খুবই সুন্দর, আমি আগে এসেছিলাম দেখেওছি, তো তোমাদের দিকে আজকে দেখাই চলো। আজকে বাঁদরগুলো ভালো,
মাংকি নেই আজ।
আজকে বাঁদরগুলো দেখতে পাই।
আজকে বাঁদরের একাদশী।
মা যা,
চলো বাবা এসো, বাবা এসো, চলে এসছে যে মন্দিরের ভেতরে ঢুকে।
হ্যাঁ, সিংহ মামা পাছে ধরে।
চলো।
ওই আমি খাবো পেলে সিংহ মামা।
এই পড়ে যাবে, স্লিপ স্লিপ খেয়ে যাবে। চলো চলো আঙ্কেল দাঁড়াতে গিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, চলো চলো চলো। ये देखो कंधे में चढ़ के आ रहे हैं।
এই দেখ মোমের ফুল বাবার ঘাড়ে ঝুলছে, কাঁধে করে নিয়ে যাচ্ছে, দেখো দেখো, একদম বেবি।
হ্যাঁ, দেখতে চান? আর একটা, আর একটা।
हाथ पकड़ो मेरा।
কত বানরের সব উৎপাত। এইটা হচ্ছে কি কিসের মন্দির? শিব পার্বতীর মন্দির। না শিব
शिव मंदिर, शिव पार्वती,
পার্বতী নয়,
अरे शिवदार, शिवदार लिखा है
বাবা বাঁদরের যা উৎপাত, বাপরে বাপের দিকে এদিকে চলে আসো।
এখানে প্রচুর মাংকি।
বাবা বাঁদর যাচ্ছে, বাবা বাঁদর যাচ্ছে। এসো এদিকে এসো, এদিকে আসো।
দেখো এদিকে। মামা কি পিছনে পিছনে নাই। মামা এদিকে এসো। এ দেখো এখানটায় ভারত মাতার মূর্তি। মামা আসো বাবু,
এগুলো সব লাইন দেয়, লাইন দেওয়ার জন্য ভিড় এত।
কি সুন্দর দেখতে দেখো।
ভারত মাতা
আমাদের বাস আশপাশটা দেখা হয়ে গেছে। এখানে আবার একটু যাগযজ্ঞ মতো হয়, দেখো একটু দেখো।
বলি, আরে
ওই কোনো বলি টলি যদি হয় বলে মনে হচ্ছে, কারণ যত ত্রিশুল মিশুল রেখে দিয়েছে। যাই হোক এদিকে দেখো আমাকে। আর আমাদের যেহেতু দেখাটা হয়ে গেছে, বাবা এখনো আসেনি, বাবা ব্যাগগুলো জেগে রয়েছে, কারণ এখানে অনেক রকমের বাঁদর এরকম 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 এক্ষুনি তাড়া করছিল আমাদের দিকে। তো আমরা ওখানে ব্যাগের কাছে যাবো, বাবাকে পাঠাবো। চলো। মায়ের দর্শন করা হয়ে গিয়েছে, মাকে পুজো দিয়ে দিয়েছি। আর আমরা এখনো যেহেতু খাওয়া দাওয়া করিনি, আমরা এখানে খাবো না, এখানে প্রচন্ড মশা, আমরা নিচে গিয়ে খাবো, ব্যাগে খাবার দাবার আছে। আর এই যে আমাদের মাম্মাম দেখো, মাম্মাম যাও না ওখানে। মা রে সবাই জুতো পরছে, বাবা বাবা কোথায় গেল? বাবা জল ভরতে গেছে, কারণ খাওয়া দাওয়ার পরে হাত ধোবো, সেই জলটুকু নেই, খাওয়ার জল আছে। যে এবার আমরা নিচে নামবো, ওই দিকটা যেদিক দিয়ে আসছিলাম ওই দিক দিয়ে আমরা যাবো। কেউ বুঝতেই পারবে না যে এটা পাহাড়ের, আমরা 10-12 তলার উপরে আছি, বুঝতেই পারা যাচ্ছে না, একদম সমতলের মতো। তো চলো যাওয়া যাক, এবার নামি নিচে।
এক কটাটা এই দিকটা খুব সুন্দর
উপরে হেলিয়ে উপরে দিকে
একদম রোদ ঝলঝল ঝলঝল করছে, ওই রোদ গাছের ফাঁক দিয়ে রোদ।
কিছু রয়ে জানি তো,
না,
উঁচুতে উঠছে, এভারেস্টের উপরে উঠছে। সেখানেও তো এরকম গাছপালা ভর্তি নাকি?
সব নামার পথে, নামতে অতটা কষ্ট হবে না। এদিকে যাও না, রাইট সাইডে, রাইট সাইড। হ্যাঁ
এই সরলটা দিয়ে চলো, যেটা সরল আমরা এসেছি ওইটা দিয়ে চলো।
হ্যাঁ,
গেঞ্জিটা
চলে আসো, চলে আসো।
আবার চশমা পরে ফেলেছে গো, খুব সুন্দর লেগেছে। ঘোরো ঘোরো একবার।
চল সবারই কি হয়ে গেছে নাকি?
এইটা হচ্ছে আমার, এই যে খাচ্ছে। আমাদের হচ্ছে আজকে বাইরে পিকনিক হচ্ছে।
মানে তো পেন
মামামের খাওয়া হয়ে গেছে, আমরা এখন সবাই খাচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা যাব ঘরের দিকে। মামাম একদম ঘরের দিকে যাওয়ার জন্য খুব ব্যস্ত, সব গুছানো হয়ে গেছে, চলো যাওয়া যাক ঘরের দিকে।
ঘরের না শপিং মলে।
কোথায় যাবে? কোথায় যাবে মাম্মা? ঠিক আছে, শপিং মলে যাবে একটু যাওয়ার সময়, চলো যাওয়া যাক। এই মুহূর্তে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ঢালেতে, ঢালে পুরো পাল্টি খেয়ে খেয়ে পড়েছে। তো সেখানে আর দাঁড়াইনি, একদম খুব ভয় লেগেছিল, একদম পালিয়ে এসেছি। ঢালটা অনেকটা উঁচু, তুলতে পারছিলাম না, সেই জন্য ছোট্ট গাড়িটা তুলে দিল। এখানে পাহাড়ের খতরনাক রাস্তা, বাপরে বাপ। তো এখন আমরা বাড়ির পথে যাচ্ছি। তো রাস্তার ধারে একটু শপিং মল ছিল, একটু কেনাকাটা ছিল। তো এখন বাবু আমাকে নিয়ে এসেছে যে খেলার কাছে। মামা এখন খেলা দেখছে।
নেবো, আমি নেবো।
এই যে আমরা গেটের কাছে দাঁড়িয়ে আছি, বেরোবো বলে। বের হয়েছে মামামের গাড়ি সবকিছু। আজকে মলে প্রচুর ভিড়, বিশাল মল। এখন আমরা গেটের বাইরে যাব। ঘরে পৌঁছে গেছি, হেলমেট হাতে, ওই যে ওপরে কোয়ার্টার।
বন্ধুরা, আজকে আমি একটু অন্য জিনিস তোমাদের দেখালাম, পাহাড়ের উপরে মন্দিরটা। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।